তো কোথাও গিয়ে যে খবরটা রিসেন্ট টাইমে কিন্তু আমাদের কাছে আসছিল যে জিৎদার সঙ্গে মিমি চক্রবর্তী একটা ছবিতে কাজ করবে এবং সেটা অবভিয়াসলি লায়ন। তো সেইটা কোথাও গিয়ে এবারে বাস্তবায়িত হবে বলে কিন্তু মনে হচ্ছে। কয়েকদিন আগে অন্বেষার একটা পোস্ট এবং সেই পার্টিকুলার পোস্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু সবাই কিন্তু ভিডিও তৈরি করেছিলাম এবং তার পরবর্তীকালে সেই পার্টিকুলার পোস্টটা কিন্তু ডিলিটও কিন্তু হয়ে যায় এবং হয়তো মানে প্রোডাকশন হাউসের চাপে, জিৎদার চাপে এবং তারা এই বিষয়টাকে এখন রিভিল করতেই চায় না। তো সেটা হতে পারে, বাট রিসেন্ট টাইমে কিন্তু আরও একটা মোটামুটি খবর উঠে আসছে যে মিমি চক্রবর্তী নাকি থাকতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে আরও একজন নায়িকা নাকি এই পার্টিকুলার প্রজেক্টে থাকবে, অর্থাৎ ডাবল হিরোইন নাকি এখানে থাকতে চলেছে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এটা কোথাও কি হওয়ার চান্স হিউজ কিন্তু রয়েছে। তার কারণটা হচ্ছে রিসেন্ট টাইমে কিন্তু তুফানে হচ্ছে গিয়ে রাফি কিন্তু কাজ করেছে কার সঙ্গে না মিমির সঙ্গে, এবং মিমির সঙ্গে তার বন্ডিংটা কিন্তু হিউজ এবং মিমি একজন ভালো কমার্শিয়াল নায়িকা এবং তাকে রক্তবীজে বা রক্তবীজ 2-তে যেভাবে উইন্ডোজ প্রোডাকশন প্রেজেন্ট করছে সেটা সত্যি বলতে হিউজ, মানে হিউজ লেভেলে। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে জিৎদার অপোজিটে কিন্তু বাজিতে একসঙ্গে কিন্তু কোথাও গিয়ে কাজ করেছে মিমি চক্রবর্তী এবং তাকে একজন কমার্শিয়াল নায়িকা হিসেবে কিন্তু খুব ভাল লাগে। তো সেক্ষেত্রে একটা হিউজ পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়েছে এবং রিসেন্ট টাইমে একটা আর্টিকেলও কিন্তু বেরিয়েছে এই সম্বন্ধে যে মিমি চক্রবর্তী মেবি থাকতে পারে। মানে এখন অবধি কেউই কিন্তু শিওর 110% শিওর বলছে না এবং যতদিন না অফিসিয়াল ভাবে এই পার্টিকুলার প্রজেক্টটা একটা অ্যানাউন্সমেন্ট আসে, আমরা কিন্তু শিওর শর্টলি কিন্তু বলতে পারবো না যে হ্যাঁ মিমি চক্রবর্তী জিতের অপোজিটে কিন্তু কাস্টিং হচ্ছে, বাট স্টিল একটা <clears throat> সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কোথাও গিয়ে মিমি চক্রবর্তীর সঙ্গে আরও একজন নায়িকা কিন্তু এই ছবিতে থাকতে পারে এবং এই ছবিতে অবভিয়াসলি জিৎ তো মেন লিডে তো অবভিয়াসলি থাকবে এবং তার সঙ্গে আরও একজন হিরো নাকি থাকতে পারে, এই খবরটা কিন্তু আমরা মাঝখানে শুনতে পেয়েছিলাম। তো ডাবল হিরোইন ডাবল হিরো ব্যাপারটা বস জমে যাবে, বাট স্টিল এই প্রজেক্টটা কিন্তু হচ্ছে, এটা তো আমরা এখন ধরতেই পারি। বাট স্টিল এখন অবধি সবকিছু যেমন জিদ্দা করেন, মানে লুকিয়ে রাখেন আসল সারপ্রাইজটা কোথাও গিয়ে দেওয়ার জন্য, বাট স্টিল এখনো অবধি লায়নের প্রচুর এআই ইমেজেস কিন্তু মানে বেরিয়ে গেছে এবং সেগুলো দেখে জাস্ট আমরা ছিটকে গেছি। তো অবভিয়াসলি এরকম বাংলাতে কিন্তু খুবই কম হয় এবং অবভিয়াসলি জিৎদার ক্রেজটাই কিন্তু বস আলাদা লেভেল এবং জিদ্দা সোশ্যাল মিডিয়াতে আনঅ্যাক্টিভ এবং এটাই মানে জিৎদাকে দেখতে গেলে ভাই বড় পর্দাতে আসো, দেখতে আসো, এমনই হচ্ছে কি ক্রেজ। এবং যেমনটা আমাদের মেগাস্টার শাকিব খানের আমরা মানে বলতেই পারি। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত এবং তোমাদের কি মনে হয় কতটা সম্ভাবনা রয়েছে জিৎদার সঙ্গে হচ্ছে আমাদের মিমির কাজ করাটা? অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।